এমন কি হয় যে একটা মানুষ এক জন্মে তার পুরো ভালোবাসা ফিরে পায় না বা পরিপূর্ণ হয় না, এই ভালোবাসার জন্য বারবার আসতে হয়। আজকে যে কবিতাটা আপনাদের শোনাচ্ছি, কবীর সুমনের জাতিস্মর সে বিখ্যাত গান, সেটা কবিতার আকারে শোনাচ্ছি, কবিতার মতো করে। এটা একটা কবিতাই আমার কাছে। অমরত্বের প্রত্যাশা নেই, নেই কোনো দাবি দাওয়া, এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকেই চাওয়া। মুহূর্ত যায় জন্মের মতো অন্ধ জাতিস্মর, গত জন্মের ভুলে যাওয়া স্মৃতি বিস্মৃত অক্ষর। ছেঁড়া তাল পাতা পুঁথির পাতায় নিঃশ্বাস ফেলে হাওয়া, এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকেই চাওয়া। কালকেউটের ফনায় নাচছে লক্ষিন্দরের স্মৃতি, বেহুলা কখনো বিধবা হয় না, এটা বাংলার রীতি। ভেসে যায় ভেলা এবেলা ওবেলা একই সব দেহ নিয়ে, আগেও মরেছি আবার মরব প্রেমের দিব্যি দিয়ে। জন্মেছি আমি আগেও অনেক, মরেছি তোমারই কোলে, মুক্তি পাইনি শুধু তোমাকেই আবার দেখব বলে। বারবার ফিরে এসেছি আমরা এই পৃথিবীর টানে, কখনো গাঙুর কখনো কোপাই কপোতাক্ষর গানে। গাঙুর হয়েছে কখনো কাবেরী, কখনো বা মিসিসিপি, কখনো রাইন কখনো কঙ্গো নদীদের স্বরলিপি। স্বরলিপি আমি আগেও লিখিনি, এখনো লিখি না তাই, মুখে মুখে ফেরা মানুষের গানে শুধু তোমাকেই চাই। তোমাকে চেয়েছি ছিলাম যখন অনেক জন্ম আগে, তথাগত তার নিঃসঙ্গতা দিলেন অস্তরাগে। তারই করুণায় ভিখারিণী তুমি হয়েছিলে একা একা, আমিও কাঙাল হলাম আরেক কাঙালের পেতে দেখা। নত জানু হয়েছিলাম তখনও, এখনো যেমন আছি, মাধুকরী হও নয়ন মোহিনী স্বপ্নের কাছাকাছি। ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড করো প্রেমের পদ্যটাই, বিদ্রোহ আর চুমুর দিব্যি শুধু তোমাকেই চাই। আমার স্বপ্নে বিভোর হয়ে জন্মেছ বহুবার, আমি ছিলাম তোমার কামনা বিদ্রোহ চিৎকার। দুঃখ পেয়েছ যতবার যেন আমায় পেয়েছ তুমি, আমি তোমার পুরুষ, আমি তোমার জন্মভূমি। যতবার তুমি জননী হয়েছ ততবার আমি পিতা, কত সন্তান জ্বালালো প্রেয়সী তোমার আমার চিতা।
বারবার আসি আমরা দুজন, বারবার আসি আমরা দুজন, বারবার ফিরে যাই। আবার আসবো, আবার বলবো, শুধু তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই।